যোগানো, তাদের নিরাপত্তা যোগানো, সব বিষয়েই সংখ্যালঘু যুব ফেডারেশন কাজ করার জন্যেই তৈরি হয়েছিল এবং 20 বছর ধরে এ কাজ নিরন্তরভাবে প্রচার বিমুখ হয়েও কাজ চালিয়ে যায়। 2006 সালের সাচার রিপোর্ট যেটা বেরিয়েছিল তখন মুসলমানদের অবস্থা যা ছিল 2016-তে এসেও একই জায়গায় অবস্থান করছে। imam vata 500 টাকা বাড়ায় আমি নিজেও ক্ষোভ ব্যক্ত করেছি, ফলে আমিও যথেষ্ট অসন্তুষ্ট। নওশাদ ভাই এই বিষয়টা বিধানসভায় তুলেছেন কিনা, যদি তিনি এই 500 টাকায় বাড়ানোয় ক্ষোভ প্রকাশ করে থাকেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা পয়সার এপিঠ ওপিঠ। সিদ্দিকুল্লাহ সাহেব অনেক দিন ধরে কাজ করছেন, আর nawsad siddique সাহেব নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে তিনি।
হাই, আমি রফিকুল, 9TV বাংলায় আপনাদেরকে স্বাগত। আমরা আজকে উপস্থিত হয়েছে এমন একজন গুণী মানুষের সঙ্গে যিনি বিভিন্ন সংখ্যালঘু আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন, বিভিন্ন গণ আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। শুধু গণ আন্দোলন বা সংখ্যালঘুদের নানা বিষয়ে আন্দোলন নয়, শিক্ষা আন্দোলনের সঙ্গেও তিনি জড়িত। শিক্ষা অনুরাগী সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক মোহাম্মদ kamruzzaman সাহেব, আমরা তাকে স্বাগত জানাই।
আমিও ধন্যবাদ জানাচ্ছি।
প্রথমেই আপনার কাছে জানতে চাইব যে সংখ্যালঘু যুব ফেডারেশন প্রতিষ্ঠা দিবস পালন করছে, এই অনুষ্ঠান কিভাবে, কবে, কোথায়, কিভাবে অনুষ্ঠানটা পালন করছেন আমাদের?
সংখ্যালঘু যুব ফেডারেশন সম্পূর্ণ অরাজনৈতিক একটা গণসংগঠন। 20 বছর কাজ করে এবার 21তম বার্ষিকীতে পদার্পণ করছে আগামী 11 জুলাই। এ উপলক্ষে আমরা কলকাতার মৌলালী যুব কেন্দ্রে একটি ওবিসি কনভেনশনের আয়োজন করেছি। কেননা ওবিসি নিয়ে সংখ্যালঘু যুব ফেডারেশন অনেক আন্দোলন করেছে এবং সেই ওবিসি নিয়েই রাজনৈতিক সংকটের শিকার হয়েছে। সেই সংকট, সেই জটিলতার ওভারকাম করার জন্যেই এবার আমাদের কনভেনশনটি ওবিসি বিষয়ক কনভেনশন হচ্ছে এবং এটা সকাল 10টা থেকে 2টো পর্যন্ত অনুষ্ঠিত হবে। পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবাংলার বাইরের অন্যান্য রাজ্য থেকেও বিশিষ্ট জনেরা এই কনভেনশনে আসবেন। যারা ওবিসি নিয়ে আন্দোলন করছেন, আমি তাদের এরকম সব সংগঠনকেও জানিয়েছি, যারা ব্যক্তিগত উদ্যোগে আসতে চায় তাদেরকেও আমন্ত্রণ জানানো হচ্ছে।
এই অনুষ্ঠানে নতুন করে কি কোনো চমক থাকবে? মানুষজনের আশার বিষয়ে কি বলবেন?
একটি অরাজনৈতিক সংগঠন হিসাবে দীর্ঘদিন সুনামের সঙ্গে কাজ করেছে। এই রাজনৈতিক দলের মতন রাজনৈতিক চমকে সংখ্যালঘু যুব ফেডারেশন বিশ্বাস করে না। সেই জন্য আমরা নতুন কাজের উদ্যোগ থাকবে, নতুনভাবে কর্মীদের প্রেরণা যোগানো হবে, নতুনভাবে কর্মীদের পথ দেখানো হবে এবং এই সময়ে দাঁড়িয়ে যখন সদ্য লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সেখানে সাম্প্রদায়িক শক্তি দুর্বল হয়েছে এবং ধর্মনিরপেক্ষ শক্তি আস্তে আস্তে অনেকটাই সবল হয়েছে। এরকম পরিস্থিতিতে আমাদের সংখ্যালঘু যুবকদের কি করণীয়, দেশের জন্যে কি করণীয়, নিজেদের সমাজের জন্যে কি করণীয়, নতুন প্রজন্মের জন্যে কি করণীয়, শিক্ষাক্ষেত্রে আমরা কি করতে পারি, সংখ্যালঘু যুবকদের হাতে কাজ চাকরি পৌঁছে দেওয়ার জন্যে আমরা কি করতে পারি, এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে।
আমরা বিগত দিনে দেখেছি যে আপনি মাদ্রাসা ছাত্র ইউনিয়নের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, সেখানে প্রথম সারিতে নেতৃত্ব দিয়েছেন। তারপরে সংখ্যালঘু যুব ফেডারেশন, এই সংগঠন প্রতিষ্ঠার পেছনে আপনার কি লক্ষ্য উদ্দেশ্য কী ছিল, কেন এমন মনে হয়েছিল যেটা প্রয়োজন?
আমার বারবার মনে হয়েছিল যে সংখ্যালঘু ছাত্র যুবক যারা, তারা অভিভাবকহীন। কেননা তখন অরাজনৈতিক কোনো ছাত্র সংগঠন সেই অর্থে ছিল না যারা সংখ্যালঘু মুসলিম ছাত্রদের অধিকার নিয়ে রাস্তায় নেমে সোচ্চার হবে। সেজন্যে যেমন মাদ্রাসা ছাত্র ইউনিয়নের পক্ষ থেকে আন্দোলন করেছি, মুসলিম এবং মাদ্রাসার ছাত্রদের সার্টিফিকেট, তাদের চাকরি, তাদের চাকরির সংরক্ষণ, তাদের সুরক্ষা, তাদের স্কলারশিপ, এ বিষয় নিয়ে যেমন আন্দোলন হয়েছে, ঠিক তার পাশাপাশি যুব সমাজের কাছে কাজের কাজ পৌঁছে দেওয়া, হতাশা কাটিয়ে তাদেরকে আরও বেশি কর্মমুখী করা, তাদেরকে স্বাবলম্বী করা, তাদের মানসিক সাহস যোগানো, তাদের নিরাপত্তা যোগানো, সব বিষয়ই সংখ্যালঘু যুব ফেডারেশন কাজ করার জন্যেই তৈরি হয়েছিল এবং 20 বছর ধরে এ কাজ নিরন্তরভাবে প্রচার বিমুখ হয়েও কাজ চালিয়ে যাচ্ছে।
আপনি এই কাজের কথা বলছেন, কর্মসংস্থানের কথা বলছেন, চাকরির কথা বলছেন। আমরা 2006 সালে Sachar committee report দেখেছিলাম, আজকে 2024, কতটা পরিবর্তন হয়েছে বলে মনে করছেন?
2006 সালে সাচার কমিটির রিপোর্ট বার হয়েছিল, ঠিক তার 2 বছর আগে সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশন গঠন হয়েছিল। আমরা জানি যে সাচার কমিটির রিপোর্ট চোখে আঙুল দিয়ে গোটা ভারতবর্ষের মানুষের সামনে দেখিয়ে দিয়েছিল যে কতটা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। সেই বঞ্চনার অবসান ঘটাতে আমরা সাচার কমিটির রিপোর্টটাকে একটা দলিল হিসাবে মানুষের সামনে তুলে ধরতে সেদিন সামর্থ্য হয়েছিলাম। সেই জন্যে আমরা দেখিয়েছিলাম যে পশ্চিমবাংলায় যারা নিজেদেরকে ধর্মনিরপেক্ষ শক্তি বলে দাবি করে, সেই সরকার ক্ষমতায় থাকার পরেও তখনকার 27% সরকারি হিসাবে মুসলিমদের অনুপাত, তাদের প্রতিনিধিত্ব, কিন্তু চাকরিতে কেন 2% নেই? এই প্রশ্ন তখন আমরা বাম সরকারের সামনে রেখেছিলাম এবং বাম সরকার তার সন্তোষজনক উত্তর দিতে পারেনি। আমরা বাম সরকারের চোখে চোখ রেখে কথা বলেছিলাম। তারপরে মানুষের কাছে মেসেজ পৌঁছেছিল যে হ্যাঁ, এটা সত্যি যে একটি 34 বছরের ধর্মনিরপেক্ষ সরকার ক্ষমতায় থাকার পরেও কেন মুসলমানদের এই দুর্দশা, কেন মুসলিম এলাকাগুলো রাস্তাঘাট হয় না, কেন মুসলিম এলাকায় বিদ্যুৎ পৌঁছায় না?
আজকে তো বামেরা নেই, তৃণমূল সরকার কতটা পরিবর্তন হয়েছে বলে সেই মনে করছেন? সাচার কমিটির রিপোর্ট কতটা বাস্তবায়ন হয়েছে বা কেন্দ্রে যে সরকার আছে BJP র সরকার, সেখানে কতটা দেখছেন?
একটি পোস্ট সাচার রিপোর্ট প্রকাশ হয়েছে। সেই পোস্ট সাচার রিপোর্ট বলছেন যে 2006 সালে সাচার রিপোর্ট যেটা বেরিয়েছিল তখন মুসলমানদের অবস্থা যা ছিল 2016-তে এসেও একই জায়গায় অবস্থান করছে, বাড়েনি। এই প্রশ্ন আমি বারবার করি যে 10% সংরক্ষণ ওবিসি হিসাবে মুসলমানদের দেওয়া হয়েছিল, কিন্তু তারপরেও কেন চাকরিতে মুসলমানদের চাকরির পার্সেন্টেজ 10% গেল না? কেন আজও পর্যন্ত 4% থেকে মুসলিমদের চাকরির পার্সেন্টেজটা কেন বাড়ল না? এ দায় তো আমি একজন সংখ্যালঘু যুবক হিসাবে আমার নয়, এ দায় সরকারের। কেননা সাধারণ নাগরিক হিসাবে তারা যখন প্রত্যেকটি মুসলমান এই সরকারের কাছে এই অধিকার বুঝে পাওয়ার বা প্রত্যেকটি নাগরিকের সরকারি অধিকার বুঝে দেওয়ার দায়িত্ব সরকার। যারা সংবিধানের শপথ নিয়ে বলেন যে আমি ধর্ম, জাতি, বর্ণের ঊর্ধ্বে দেশের সমস্ত মানুষের কাছে সমান ন্যায় পৌঁছে দেব, সমানভাবে তাদের কাছে সুবিচার করব, তারা কেন আজকে ওই শপথ বাক্য পাঠ করার পরেই মুসলমানদের ন্যায়ের বিষয়ে, মুসলমানদের ইনসাফের বিষয়ে তারা ভুলে যান? আমি এই রকম নই যে আমি বামের প্রশ্ন করছি, আমি ডানের প্রশ্ন করছি, আমি সরকারের প্রশ্ন করছি। যারা মুখ্যমন্ত্রী আসনে বসছেন, প্রশ্ন আমার তাদের কাছে। যারা যে দল রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকছেন, প্রশ্ন তাদের কাছে। বিরোধী দল তো দুর্বল, তাদের তো দায়িত্ব দেয়নি জনগণ কাজ করার, ফলে তাদের কাছে জবাব চাই না, তাদের কাছে কৈফিয়ত চাই না। কিন্তু যাদেরকে নির্বাচিত আমরা করেছি, আমাদের মতো মানুষ যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, তাদের দায়িত্ব মানুষের ইনসাফ পৌঁছে দেওয়ার।
আপনি এই বর্তমান সরকারের কথা বলছেন, বর্তমান সরকারের যিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা দেখলাম তাকে নিয়ে আপনারা তাকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ জানিয়ে আপনারা কলকাতাতে ইমাম মুয়াজ্জিন সমাবেশ করেছিলেন। সেখানে দেখলাম যে imam vata যৎসামান্য পরিমাণে বাড়ানো হয়েছিল, যা নিয়ে বাংলার ইমাম সমাজের মধ্যে একটা ক্ষোভ দেখা দিয়েছিল। সেটা নিয়ে আপনি মানে এই যে imam vata বাড়ানো বা আমরা অন্য অন্য রাজ্যে যে ইমাম ভাতার একটা ব্যাপক বাজেট, সেইটা নিয়ে আপনি কি কি মনে করছেন? এটা কি সন্তোষজনক?
আমরা দীর্ঘদিন ধরে imam vata বাড়ানোর দাবিতে 2014 সাল থেকেই রাস্তায় নেমে আন্দোলন করি। আমরা যখন দেখলাম যে imam vata বাড়ার একটা সম্ভাবনা আছে এবং রাজ্য মন্ত্রিসভার কিছু ব্যক্তি যখন বললেন যে মুখ্যমন্ত্রীকে নিয়ে সভা করলে ইমামদের ভাতা কিছুটা বাড়বে এবং মুখ্যমন্ত্রী নিজে ইমামদের সাথে কথা বলতে চেয়েছেন, তো তখন তো রাজ্যের তিনি মুখ্যমন্ত্রী, তিনি যদি ইমামদের সাথে কথা বলতে চান নিশ্চয়ই ইমামরা কথা বলবেন। এবার তিনি কতটা ইনসাফ করবেন, মুখ্যমন্ত্রী কতটা ইনসাফ করবেন সেটা তার বিষয়। তার জন্য তো যারা বেইনসাফির শিকার ইমামদেরকে কেন আমরা দায়ী করব। যারা ইমামদের দায়ী করেন আমি মনে করি যে তাদের একবার রাষ্ট্রবিজ্ঞান পড়ে দেখা দরকার।
আমরা জানি ভাঙড়ের বিধায়ক nawsad siddique এই imam vata বাড়ানো, যৎসামান্য বাড়ানো নিয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছিলেন জনসমক্ষে, এটাকে আপনি কিভাবে দেখছেন?
imam vata 500 টাকা বাড়ায় আমি নিজেও ক্ষোভ ব্যক্ত করেছি, ফলে আমিও যথেষ্ট অসন্তুষ্ট। কিন্তু একটি সরকার তারা যেটা করবেন তার বিরুদ্ধে আমাদের গণতান্ত্রিকভাবে প্রতিবাদ জানানোর নিয়ম আছে, আমরা প্রতিবাদ জানিয়েছি। তার মানে এই নয় যে আমরা তাদের বিরুদ্ধে একেবারে জেহাদ বা বিদ্রোহ ঘোষণা করে দেবো। এটা রাজনৈতিকভাবে করা আমাদের পক্ষে সম্ভব নয়, কেননা আমরা রাজনৈতিক সংগঠন নই। যারা রাজনৈতিক আন্দোলন করেন তারা রাজনৈতিকভাবে, বিরোধীদেরও তো দায়িত্ব যে তারা নওশাদ বিরোধী রাজনীতিতে আছেন, সরকার বিরোধী রাজনৈতিক দলে আছেন, ফলে তাদেরই তো দায়িত্ব যথেষ্ট বলিষ্ঠভাবে বিষয়গুলো বিধানসভায় তোলার। আমি জানি না যে নওশাদ ভাই এই বিষয়টা বিধানসভায় তুলেছেন কিনা। যদি তিনি এই 500 টাকায় বাড়ানোয় ক্ষোভ প্রকাশ করে থাকেন, যদি তিনি ইমামদের ভাতা আরও বাড়ানোর দাবি করে থাকেন, আমি তার সঙ্গে সহমত পোষণ করব এই বিষয়ে।
তাহলে এক্ষেত্রে কি আপনি মনে করছেন যে গণসংগঠন প্রয়োজন, না সংসদীয় রাজনীতিতে সকলের অংশগ্রহণ, বিশেষ করে এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজনের, সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সংসদীয় রাজনীতিতে প্রবেশ করা প্রয়োজন, রাজনৈতিক দল গঠন করা দরকার?
আমরা সংখ্যালঘু সম্প্রদায়, আমরা এখানে পশ্চিমবাংলায় 30%, সর্বভারতীয় স্তরে আমরা 15% মুসলমান বসবাস করি। আমরা যতই চেষ্টা করি না কেন মুসলমান কখনো দেশের প্রধানমন্ত্রী হবে না, কিন্তু আমরা আমাদের জনসংখ্যার অনুপাতে আমাদের প্রতিনিধি আমরা রাজ্যসভায় পাঠাতে পারি, সেই উদ্যোগটা নেওয়া দরকার। কিন্তু তার জন্যে যে আলাদা করে সংখ্যালঘুদের দল তৈরি করতে হবে, সংখ্যালঘু দল তৈরি করে সংখ্যালঘুদেরকেই মন্ত্রিসভায় অংশ নিতে হবে, এরকমটা ভাবা যথেষ্ট সহজ, করাটা কিন্তু ততটা সহজ নয়। সেই জন্যে বাস্তবের নিরিখে সাম্প্রদায়িক শক্তির যাতে কোনোভাবে অক্সিজেন না পেয়ে যায় সেটা ভেবে চিন্তেই আমাদেরকে উদ্যোগ নিতে হবে। আমি মনে করি আমার আত্মবিশ্বাস অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে যদি পশ্চিমবাংলার 30% মুসলমানের মধ্যে যদি 25% মুসলমানও রাজনৈতিকভাবে যদি না এসে যদি অরাজনৈতিকভাবেও একটা প্ল্যাটফর্মে চলে আসে, তাহলে মুসলমানদের 75% সমস্যার সমাধান হয়ে যাবে।
একেবারে আমরা পুরো শেষ পর্বে এসে গেছি। আমরা কিছু প্রশ্ন করব পছন্দ অপছন্দের বিষয়। যদিও আপনি অরাজনৈতিক ব্যক্তিত্ব বলে নিজেকে বলছেন, সংখ্যালঘু যুব ফেডারেশন একটি অরাজনৈতিক সংগঠন, তবু রাজনীতি এবং অরাজনৈতিক কিছু প্রশ্ন আপনার সম্মুখে রাখবো পছন্দ অপছন্দের বিষয়। আপনি Narendra Modi বা Rahul Gandhi কাকে পছন্দ করেন?
অবশ্যই Rahul Gandhi. কোনোভাবেই আমি BJP কে কোনো অবস্থাতেই পছন্দ করি না, কেননা BJP ঘৃণা, বিদ্বেষ, নাফরাতের রাজনীতি করে, রাহুল গান্ধীরা ধর্মনিরপেক্ষ রাজনীতি করে। তুলনামূলক দৃষ্টিতে রাহুল গান্ধীকে যদি আমি 100-র মধ্যে 90 দিই, আমি নরেন্দ্র মোদীকে 100-র মধ্যে 1 দেব।
এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কাকে?
এটা তাদের রাজনৈতিক বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা পয়সার এপিঠ ওপিঠ, ফলে একটা পয়সার দুটো পিঠই যেমন মূল্য, একই মূল্য থাকে, তেমন মমতা এবং অভিষেক তাদের দলের কাছে তাদের মূল্য, জনগণ তাদেরকে নির্বাচিত করছেন। আমি সেখানে অরাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে কোনো মন্তব্য করব না।
এদিকে রাজ্যের মন্ত্রী siddiqulla choudhary, ওদিকে অপর এক বিধায়ক nawsad siddique.
দুজনেই আন্দোলন করছেন, দুজনার মধ্যেই সংখ্যালঘুদের বিষয়ে ভাবনা আছে। আমি যদি বলি যে নেতাজি সুভাষচন্দ্র বসু না মহাত্মা গান্ধী, কে সব থেকে বড় স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তাহলে তার প্রশ্নের উত্তর কী হবে? এভাবে আলাদা আলাদা করে ভাবা যায় না। দুজনাই রাজনৈতিক প্ল্যাটফর্মে আছেন, দুজনেই কাজ করছেন। এখন তো সিদ্দিকুল্লাহ সাহেব অনেক দিন ধরে কাজ করছেন, আর নওশাদ সিদ্দিকী সাহেব নতুন প্রজন্মের প্রতিনিধি হিসেবে তিনি এসেছেন। সবাই কাজ করুন, ময়দানে নামার সাথে সাথেই তো আর বলা যাবে না যে কে কটা গোল দিতে পারবেন। সময় গেলে মানুষ দেখবেন, মানুষ এখন দেখছে যে কে কতটা সংখ্যালঘুদের উপকারের জন্য কথা বলবেন, এটা সময় বলে দেবে। কিন্তু আমি যারা সংখ্যালঘুদের জন্যে নিপীড়িত বঞ্চিত মানুষের জন্য যারা কাজ করেন, আমি তাদের পাশে আছি।
রাজনৈতিক দল হিসেবে যদি দেখি তৃণমূল নাকি isf?
যারা ময়দানে আছেন ওটা তারাই ঠিক করবেন। আমরা মনে করি যে তৃণমূল শাসক দল, isf বিরোধী দল, দুজনাই লড়াই করুন, দুজনাই ইস্যুগুলোকে যথাযথভাবে বিধানসভায় আনুন। তৃণমূল কাজ করবে এবং isf এর দায়িত্ব হচ্ছে সেই কাজের ভুলগুলোকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। isf এর কাজ করার দায়িত্ব নয়, isf এর দায়িত্ব হচ্ছে যে সরকারের কাজের ভুলগুলো চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, সরকারের যে থেকে যে কাজগুলো করছে তার থেকে বেটার কাজ কি হতে পারে তার বিকল্প কাজটাও মানুষের সামনে নিয়ে আসা, এটা বিরোধী রাজনৈতিক দলের দায়িত্ব। তবে আমি খুশি হব যে BJP র যে বিরোধী রাজনৈতিক শিবিরে আছে সেই রাজনৈতিক BJP কে যদি দুর্বল করে বিরোধী রাজনৈতিক দলের আসন থেকেও তাদেরকে বিধানসভার বাইরে নিয়ে আসা যায়।
একেবারে আপনার ব্যক্তি জীবনের ক্ষেত্রে বই নাকি পেন কলম,
কলম বড় হাতিয়ার, কিন্তু আন্ডা আগে না মুরগা আগে, এর যেমন প্রশ্নের সমাধান নেই।
মানে লেখালেখি না বই পড়া পছন্দ, কোনটা?
হ্যাঁ, তা আগে পড়তে হবে, তারপরে লিখতে হবে। আমি বই পড়াটাও যেমন পছন্দ করি, লেখাটাও পছন্দ করি। তবে আমি আন্দোলনের কর্মী হিসাবে আমি সবসময় রাস্তায় থেকেছি। ফলে রাস্তায় যারা থাকেন তারা তাদের পড়া আর লেখা এটা একটু কমই হয়ে থাকে তুলনামূলক। আমার জীবনেও সেটা কম হয়েছে। পায়ের শক্তি কমছে, বয়স বাড়ছে। আর একটু পায়ের শক্তি কমলে তখন ঘরে আবদ্ধ হয়ে যাব, তখন আবার লেখা আর পড়া এই দুটোতেই বেশি করে মনোযোগী হব।
একেবারে শেষ প্রশ্ন, একটু মানে বিতর্কিত বললেও ভুল হবে না, যদি কখনো রাজনীতিতে প্রবেশ করেন তাহলে তৃণমূল নাকি isf, কোন দলে যোগ দেবেন?
না, আমি অরাজনৈতিক কর্মী। সারা জীবন অরাজনৈতিক হিসাবেই নিজের আইডেন্টিটি বাঁচিয়ে রাখতে চাই। এবার পরিস্থিতি যদি কখনো আসে, এবং আমি সবসময় মনে করি যে রাজনৈতিক যে সিদ্ধান্ত সেটা এককভাবে সংখ্যালঘু যুব ফেডারেশন কখনো নেবে না। মুসলিম যতগুলো সংগঠন আছে, মুসলমানদের সংকটের সময় আমরা যাদেরকে নিয়ে একটা জায়গায় দাঁড়িয়ে লড়াই করেছি, কখনো মায়ানমার সরকারের বিরুদ্ধে, তো কখনো বাংলাদেশ সরকারের বিরুদ্ধে, কখনো আমেরিকা সরকারের বিরুদ্ধে, আবার কখনো স্থানীয় ইস্যুতে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে, তো কখনো কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে। তো যখন এই ধরনের জাতীয় ইস্যু আসবে তখন মুসলিম সম্প্রদায়ের যতগুলো দায়িত্বশীল সংগঠন আছে, সংগঠন অনেক আছে, কিন্তু যারা দায়িত্বশীল সংগঠন, যারা ২-১০ বছর ধরে কাজ করছেন ময়দানে, তাদের সঙ্গে যৌথ সিদ্ধান্তে রাজনৈতিকভাবে নেওয়া দরকার। এবার ভোটের বিষয়ে আমরা কোনো মন্তব্য করিনি। কেন না মুসলিম সংগঠনগুলো ভোটের বিষয়ে একটা জায়গায় সহমত পোষণ করতে পারেনি। আমার মনে হয় যে রাজনৈতিক সিদ্ধান্ত একটা বড় সিদ্ধান্ত, এই ধরনের বড় সিদ্ধান্তগুলো এককভাবে নেওয়া যায় না। আমি ব্যক্তিগতভাবে এককভাবে সিদ্ধান্ত নেব না।
অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বলছিলাম সারা বাংলা সংখ্যালঘু যুব ফেডারেশনের রাজ্য সম্পাদক এবং অপরদিকে তিনি একজন শিক্ষা অনুরাগী মোহাম্মদ kamruzzaman সাহেবের সঙ্গে। আপনারা আমাদের এই ভিডিওটি দেখুন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।